আমরা বাঙালি ছাড়া কারুর কথা ভাবি না। যেরকম পৃথিবীতে প্রতিটি জাতি তার ছাড়া আর কারুর কথা ভাবে না, আমরা কোনো অস্বাভাবিক জাতি হতে চাই না।
তুমি কি বলতে চাও বাঙালি তার মানে এখন একটু অস্বাভাবিক?
একদম ভয়ঙ্কর। বাঙালি ধরো গত 10 বছরে বা 20 বছরে বা ইভেন 50 বছরে বাংলার মাটিতে বিভিন্ন জাতি, বিভিন্ন রাষ্ট্র, বিভিন্ন দেশ, বিভিন্ন ইস্যু যেগুলো বাংলার বাইরে, বাঙালির বাইরে, তা নিয়ে যতগুলি সংহতি মিছিল, ধিক্কার মিছিল, এই মিছিল ওই মিছিল হয়েছে, তুমি তার মধ্যে একটা জায়গাও দেখাতে পারবে যে সেই সব জায়গায় একটাও বাঙালির জন্য কোনো মিছিল হয়েছে?
আমার কোনো আইডিয়া নেই। বাংলাদেশের জন্য হয়নি যখন এই সমস্ত, অবশ্য বাংলাদেশ ৭১-এর কথা বলছি,
কি বাংলাদেশে এখানকার পশ্চিমবঙ্গের বাঙালির জন্য কোনো কিছু হয়ে কখনো ভেবেছে? ভাবতে হবে না, আমাদের দরকার নেই। কিন্তু ভিয়েতনাম, কাশ্মীরের হিন্দু, গাজার মুসলমান, ঠিক আছে, তারপর আরও বোধহয় প্রচুর পাওয়া যাবে এরকম, ছত্তিশগড়ের ট্রাইবাল, যে সব কিছু নিয়ে ভাবিত সে কিছু নিয়েই ভাবিত না আসলে। তো আমরা শুধু বাঙালির কথা ভাবি, শুধু বাঙালি না, এটাও বলা দরকার, বাংলার প্রতিটি ভূমিপুত্র। এই বাংলা তো শুধু বাঙালির নয়, পশ্চিমবঙ্গ এটা কোচের বাংলা, এটা মেচের বাংলা, এটা রাভার বাংলা, এটা টোটোর বাংলা, এটা সাঁওতালের বাংলা, এটা ইল্লিগালি ভারতে না ঢোকা নেপালি ভাষীর বাংলা, এটা ভুটিয়ার বাংলা, এটা লেপচার বাংলা, এটা তামাংয়ের বাংলা। কোনো এককালে কনৌজ থেকে 900-1000 বছর আগে যাদের পূর্বপুরুষ এই বাংলায় এসে মাছ মাংস খেয়ে বাঙালিদের মধ্যে নিজের মেয়েদের বিয়ে দিয়ে চট্টোপাধ্যায় বা বন্দ্যোপাধ্যায় নামে পরিচিত হয়েছে, এটা তাদের বাংলা।
বসবাস শুরু করেন।